আলহামদুলিল্লাহ আমাদের সেটআপে কোয়েল পাখি নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের সেটআপে যে কোয়েল পাখির জন্য খাঁচা নিয়ে আসছিলাম, তো আলহামদুলিল্লাহ সেই খাঁচার জন্য আজকে কোয়েল পাখি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমরা এখানে মোট তিরিশ পিস কোয়েল পাখি এনেছি। প্রথমে যেহেতু প্রথমে করতেছি কোয়েল পাখি পালন করব, তো সেই জন্য প্রথমে কমই এনেছি, কারণ প্রথমে বলা যায় না অসুস্থ হতে পারে, পালার একটা অভিজ্ঞতা থাকা দরকার, সেজন্য প্রথমে তিরিশটি এনেছি। তো এখানে তিরিশ পিস আমি উপরে রেখে দিয়েছিলাম। আর পাখিগুলো খুব খুঁজতে আমার অনেক সময় লেগেছে, প্রায় আমাদের আশেপাশের জেলায় বা আশেপাশের জায়গা অনেক খুঁজেছি, আশেপাশের গ্রামেও খুঁজেছি যে কোয়েল পাখির কোনো খামার আছে কিনা, তো সেইখান থেকে আমরা নিয়ে আসতাম। তো দেখলাম যে নাই, কোনো আশেপাশে কোথাও নেই, তো যা আছে সব দূরে দূরে, পাবনা, নোয়াখালী ওইসব জায়গায় আছে। তো আর কি আর করার, তো আমরা এক এক খামার থেকে খামার থেকে আনতে পারলাম না, তো এক হাট থেকে নিয়ে আসলাম। তো প্রথমে তিরিশ পিস নিয়ে আসলাম। তো আসার পর দেখলাম এখানে খাবার পানি দিয়ে তাদেরকে প্রথমে লাইসোভিট দিয়ে দিলাম। লাইসোভিট দেওয়ার কারণ হচ্ছে তারা একটা ধকলে আসছে, অনেক দূর থেকে আসছে, সেই জন্য তাদের ধকলটা কাটানোর জন্য আমি লাইসোভিট দিয়ে দিলাম। আর এখানে প্রথমে এই কোয়েল পাখিগুলো কয়েকদিন আগে এনেছি, আর আমি ভিডিও ছাড়বো আজকে, তো সেজন্য অনেকদিন আগে এনেছি, তো তো সেজন্য খেয়াল মাদি বা নর খেয়াল করে আনতে পারিনি। এখন দেখি প্রায় নরের পরিমাণ অনেকই বেশি, যে দিয়েছে সে বলল যে মাদি বেশি দিয়েছে, কিন্তু এখন দেখতেছি যে নর বেশি দিয়েছে। তো এই ভিডিওতে অনেক আগের, প্রায় সাত ছয় সাত দিন আগের। তো কি আর করা, দিয়েছে তো কী হয়েছে। তো আমাদের সেট আপের যে মুরগিগুলো দেখতেছেন নিচে দিয়ে দিচ্ছি, আর নিচে খুবই খারাপ একটা অবস্থা, কারণ আমাদের নিচে যে ফ্লোরটা আছে ফ্লোরটার মধ্যে ইঁদুর অনেক বাজে অবস্থা করেছে। তো তো চিন্তা ভাবনা আছে যে আমরা এখানে এই ফ্লোর এই ফ্লোরটাকে পাকা করে দিব। তো যাই হোক, আমাদের পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম একটু পরে, যেহেতু ভাই বলেছিল, এক এক ভাইয়ের থেকে পরামর্শ নিলাম। তো সে ভাই বলল যে প্রথমে লাইসোভিট দিয়ে পানি দিবেন, পানি দেওয়ার এক ঘন্টা পরে পাখিগুলোকে খাবার দিয়ে দিবেন। তো পাখিগুলো খুবই ভালোভাবে খাবার খাচ্ছে। তো আপনাদের সাথে একটি কথা শেয়ার করি যে আমাদের পাখিগুলো এনেছি, পাখিগুলো বয়স হচ্ছে পঁচিশ দিন। তো পঁচিশ দিন থেকে শুরু করে আমরা প্রায় পঁয়ত্রিশ দিন পরে আপনাদেরকে আরেকটি আপডেট দিব যে পাখিগুলো কী অবস্থা, কীরকম আছে, বা কি পাখির কোনো রোগ হয়েছে কি না, আর পাখি কোনো মারা গেছে কি না। তো অবশ্যই আপনাদেরকে দশ দিন পরে একটি ভিডিও শেয়ার করব। এর পাশাপাশি আমাদের যে দশ থেকে পনেরো দিনের যে অভিজ্ঞতা হয়েছে বা পাখি পালন করেছি, আমরা একটা অভিজ্ঞতা অর্জন করেছি, সেই অর্জনার্থে আমরা আরও কিছু পাখি অ্যাড করতে পারি। এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটি পাখি আরও নিচে আনতে পারি। তো এখানে আমরা মোট তিরিশটি পাখি এনেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে জায়গা হয়েছে। তো যে ভাই বলেছিল তো একশো দশ একটি একশো দশটি কোয়েল পাখি পালন করতে পারবো। তো আমি এখানে দেখছি যে না, একশো দশটি একশো দশটি না, আমি একশো বিশটির মতো কোয়েল পাখি পালন করতে পারবো, কারণ এখানে চারটি খোপ রয়েছে। চারটি খোপের মধ্যে থেকে আমি একটি খোপের মধ্যে তিরিশটি কোয়েল পাখি দিয়েছি। তাদের জায়গা খুবই পারফেক্ট হয়েছে, কারণ তিরিশটি কোয়েল পাখির খাঁচে এটা একটু জায়গা রয়ে গিয়েছে। তারপর আমরা এখানে আর কোনো কোয়েল পাখি রাখবো না, এখানে তিরিশটি কোয়েল পাখি রাখবো। তো আপনারা অবশ্যই দোয়া করবেন, যেহেতু নতুন পাখি এনেছি, যদি অভিজ্ঞতা ভালো করে অর্জন করতে পারি, পাখি থেকে কোনো কিছু অর্জন করতে পারি, অবশ্যই আপনারা দোয়া করবেন। আর আমরা এখানে যে পাখি আনবো নতুন, তো নতুন পাখি চিন্তা ভাবনা আছে যে এখানে আমরা ডিমালা পাখি নিয়ে আসবো, কারণ যেহেতু ছোট পাখি নিয়ে আসছি, ছোট পাখি ছোটো পাখির মধ্যে একটু ঝামেলা বেশি থাকে, সেজন্য আমরা চিন্তা করেছি যদি পরে পরবর্তীতে কোনো পাখি আনি তো সেই জন্য আমরা বড় পাখি আনবো। তো ভিডিওটি আজকে পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।